আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব গরুর মাংস। কিভাবে রান্না করি সেটা দেখেন। মেখে চেয়ে মেখে যেভাবে রান্না করা হয় তার চেয়ে আমরা যদি এইভাবে রান্না করি তাহলে মাংসের ফ্লেভারটা ভালো আসে। এই জন্যেই ভালো আসে যে প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিলে ওই মাংসের ভিতরে ফ্লেভারটা ঢুকে যায়। মশলাটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিব। এটা বেরেস্তা করে মাংসটা কষালে মাংসের সাথে মানে ফ্লেভারে মানে ফ্লেভারটা সাথে সাথে মাংসের সাথে মিশে যায়। রান্না করার শুরুতে শুরুতেই ফ্লেভার আসে, খেতেও অনেক টেস্ট। আমি রান্না করে সবভাবেই দেখেছি দেখেছি না এভাবেই আমার সঠিক হয়, সুন্দর হয়। যতই আমরা মেখে দিই না কেন কাঁচা মাংস সেভাবে আগেই নাড়াচাড়া করে সিদ্ধ হয়, তারপরে আমরা শেষে আমরা যে সম্বার বা বাগারি বলেন যেটাই বলেন সেটা দিয়ে দিই, ওতেও অত পারফেক্ট হয় না। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, এটা একটু মিক্সড করে নিব। এখানে আমি একটু পানি অ্যাড করব। রস আদা এই আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো। এটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে দিয়ে দিব মাংস, হাড় সবই আছে।
মাংসের মধ্যে একটু তেল হাড় না থাকলে ভালো লাগে না, শুধু খালি মানে খালি খালি মাংস সেটা ভালো লাগে না একদম। এটা এখন অনেকভাবে রান্না করেছি আমি। নর্মালি দশ মিনিট রেখে সব মশলা দিয়ে মেখে তারপর আমি চুলায় মেখে বসিয়েছি সেটা, কিন্তু আমার কাছে এটা বেশি ভালো লাগে, কারণ আমি বেরেস্তা করে সব মশলা দিয়ে একবারে মাংসের সাথে মিশিয়ে আমি রান্না করি, সেটা ফ্লেভারটাও ভালো আসে, খেতেও অনেক টেস্ট। এটা মাংসের মধ্যে একটু হাড় একটু তেল না থাকলে কিন্তু মাংসটা যেন কীরকম হয়ে যায়। সব কিছু মিলিয়ে আপনারা রান্না করবেন। কোরবানির মাংসতে গেলে একটু হাড় রাখবেন, তেল রাখবেন, মাংস। মাংসটা কষানো আমার হয়ে গেছে। এখন নিচে একটু মানে একটু লেগে লেগে ধরছে তেল, তো গরুর মাংসে প্রচুর তেল, তেলটা উপরের দিকে উঠে গেছে। আমার মাংসটা দেখুন ঝুলছে মাংসটা। যখন মাংস কষানো হয়ে যাবে তখন মাংসটা দেখবেন যে শুধু মানে যে কি মানে যে কি ফুলা ফুলা লাগবে, দেখতে মানে গোল গোল লাগবে, চুপসে যাবে না এরকম। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করব। একটু ঢেকে দিব, ফিরছি একটু পরেই। দেখুন মাংসটা কত লোভনীয় হয়েছে, অনেক সফট হয়েছে, একদম নরম সফট হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট, অনেক মজা, ফ্লেভারটাও অনেক বেশি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কমেন্ট লাইক দুটোই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।